বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়ি ভাঙচুর, সিআইএসএফ জওয়ানের মাথা ফেটে যাওয়ার অভিযোগ ঘিরে ভোটের দুপুরে ধুন্ধুমার গড়বেতায়। রিগিং এর অভিযোগ পেয়ে ঝাড়গ্রামের গড়বেতার একশো আটানব্বই এবং দুশো নম্বর বুথে বিজেপি প্রার্থী প্রণত টুডু গেলে তার গাড়ি ঘিরে বিক্ষোভ শুরু করেন তৃণমূল কর্মীরা। প্রণত টুডু বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে বুথে পৌঁছে দেন। এরপরেই তেতে ওঠে এলাকা। বিজেপি প্রার্থী প্রণত টুডু এবং তার নিরাপত্তা রক্ষীদের ওপর ইটবৃষ্টি শুরু করেন তৃণমূল কর্মীরা। কার্যত বাহিনীকে তাড়া করা হয়। ইটের আঘাতে মাথা ফাটে প্রণত টুডুর নিরাপত্তার দায়িত্বে থাকা এক সিআইএসএফ জওয়ানের। ভাঙচুর করা হয় বিজেপি প্রার্থীর গাড়ি, সাংবাদিকদের গাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ।
মাথায় চোট লেগেছে, হ্যাঁ মাথায়। এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, সিকিউরিটি সবাই সব লোক আয়ে হ্যাঁ, সব লোক হ্যাঁ না, আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ি গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে, মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার।
এদিকে বাঁকুড়ার শালতোড়ায় জলের দাবিতে ভোটের দিন বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সুভাষ সরকারের দাবি, এর পেছনে রয়েছে তৃণমূলের উস্কানি। বিক্ষোভের মুখে পড়ে কার্যত এলাকা ছাড়েন বিজেপি প্রার্থী।
প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি।